ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবেন। কামরাঙ্গা, তারপর হচ্ছে বিলম্ব, ঘৃতকুমারী, এইসব জিনিস খাবে না। প্রস্রাবে ইনফেকশনের অনেকগুলো কারণ আছে। প্রস্রাবে ইনফেকশনে সাধারণত মহিলাদের বেশি হয় এবং বাচ্চাদের বেশি হয়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং কিডনি রোগ থাকে তাদেরও কিন্তু ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল আহসান রানা। আমি হচ্ছি কিডনি রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট, মুগদা মেডিকেল কলেজ হসপিটাল। কি কিডনি ভালো রাখা, কিডনি রোগ যেহেতু একবার হয়ে গেলে সেটার চিকিৎসা খুবই ব্যয়বহুল এবং পেশেন্ট kidney ফেল হয়ে গেলে যেহেতু ডায়ালাইসিস, কিডনি ট্রান্সপ্লান্ট এর মতো ব্যয়বহুল চিকিৎসার মধ্যে দিয়ে যেতে হয়, তাই এর জন্য কিডনি মানে রোগ যাতে না হয় সে চেষ্টা করাটাই হচ্ছে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। তাই কিডনি ভালো রাখতে হলে সাধারণ মানুষের যাদের কোনো রোগ নেই তারা নিয়মিত ব্যায়াম করবে, প্রতিদিন আধা ঘন্টা, পরিমিত পরিমাণ পানি খাবে, তারপর হচ্ছে বাইরের রং দেওয়া, আর্টিফিশিয়াল কালার দেওয়া খাবার খাবে না। তারপর আমি যেই তিনটা ফলের নাম বললাম বা যে তিনটা খাবারের নাম বললাম, কামরাঙ্গা, তারপর হচ্ছে বিলম্ব, ঘৃতকুমারী, এইসব জিনিস খাবে না এবং আর্টিফিশিয়াল কালার বা ফুড ডাই দেওয়া কোনো খাবার খাবে না। আর হচ্ছে যাদের ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপ আছে তারা অবশ্যই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবেন এবং যে অবশ্যই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়মিত নিয়ন্ত্রিত আছে কিনা এবং প্রতি 3 মাস অন্তর অন্তর কিডনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে কিডনি ভালো আছে কিনা এটা চেক করে, এবং যদি প্রাথমিক পর্যায়ে কিডনি রোগ ধরা পড়ে এটা নিরাময়যোগ্য এবং এটাকে দীর্ঘদিন ভালো রাখা যায়, তাই কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। প্রস্রাবে ইনফেকশনের অনেকগুলো কারণ আছে। প্রস্রাবে ইনফেকশনে সাধারণত মহিলাদের বেশি হয় এবং বাচ্চাদের বেশি হয়, কিন্তু পুরুষ মানুষের এবং বয়স্ক লোকদের প্রস্রাবে ইনফেকশন কম হয়। প্রস্রাবে ইনফেকশন মহিলাদের বেশি হওয়ার অনেকগুলো কারণ আছে, তো সেই কারণগুলো এখন ব্যাখ্যা না করলাম। তো প্রস্রাবে ইনফেকশন হলে সাধারণত যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে প্রস্রাবে জ্বালা পোড়া করা এবং প্রস্রাবে ঘন ঘন হওয়া এবং পিছনের দিকে, পিঠের পিছনের দিকে ব্যথা করা, যেটাকে আমরা অ্যাকুট পাইলোনেফ্রাইটিস বলি, এবং অনেক সময় দেখা যায় প্রস্রাবে ইনফেকশনের কারণে পেশেন্টের জ্বরও আসতে পারে। তো প্রস্রাবে ইনফেকশন প্রিভেন্ট করার জন্য ওই আগের মতোই kidney ভালো রাখার জন্য যে কাজগুলো আমাদের করতে হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। পার্সোনাল হাইজিন বলতে মানে প্রস্রাব করার পর ভালোভাবে পরিষ্কার হওয়া, তারপরে হচ্ছে পায়খানার পরে পরিষ্কার হওয়া এবং হাইজিন মেনটেন করলে সাধারণত প্রস্রাবে ইনফেকশন হবে না। আর কারো যদি ডায়াবেটিস থাকে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং কিডনি রোগ থাকে, তাদেরও কিন্তু ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হতে পারে। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে প্রস্রাবে ইনফেকশন প্রতিরোধ করা সম্ভব।
ধন্যবাদ।